আরে ও বাবা,
এই কি হয়েছে রে? হ্যাঁ, কি হয়েছে? ডাকতেছিস কেন?
তোমার দাদু ভাইয়ের স্কুলে সরস্বতী পুজোর চাঁদা লাগবে।
সরস্বতী পুজোর চাঁদা? তা কত?
1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, সরস্বতী পুজোর চাঁদা 1000 টাকা?
প্লিজ ভিডিওটাকে সিরিয়াস ভাবে নেবেন না।
এই প্রভু, সামনে তো স্কুলে saraswati puja, তা স্কুলে এই চাঁদা দিতে হবে তো 100 টাকা করে।
হ্যাঁ বল। হ্যাঁ দিতে তো হবে,
আমি বাড়িতে গিয়ে মার কাছ থেকে 100 টাকা চেয়ে আনবো, তুইও কিন্তু ওই চেয়ে আনিস।
চাইবো, কিন্তু 100 টাকা না, বুঝলি?
তাহলে?
শোন, তুই জানিস স্কুলের চাঁদা 100 টাকা, আমিও জানি 100 টাকা, কিন্তু বাড়ির লোক তো আর জানে না যে 100 টাকা চাঁদা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি করবি?
আমি বাড়ি থেকে 200 টাকা নেব,
200 টাকা?
বুঝতে পারবে না।
তাহলে আমিও চাইবো।
হ্যাঁ চাইবি। মা, ও মা, মা,
হ্যাঁ, কি হয়েছে?
মা, স্কুল থেকে সরস্বতী পুজোর চাঁদা চেয়েছে।
সরস্বতী পূজার চাঁদা তা কত দিতে হবে?
200 টাকা।
হ্যাঁ, এক সরস্বতী পুজোর চাঁদা 200 টাকা? আমাদের সময় 20 টাকা হলে হয়ে যেত, সরস্বতী পুজোর চাঁদা আবার 200 টাকা।
ও মা, তুমি জানো না এখনকার জিনিসপত্র কত দাম বেড়েছে?
ঠিক আছে, তোর বাবার কাছে চাচ্ছি।
যাক, 100 টাকা লাভ হবে।
কি গো,
হ্যাঁ কি হয়েছে?
তোমার ছেলের স্কুলে সরস্বতী পূজার চাঁদা দিতে হবে।
সরস্বতী পুজোর চাঁদা কত টাকা?
মাত্র 400 টাকা।
400 টাকা? সরস্বতী পুজোর চাঁদা 400 টাকা? আমাদের সময় তো 30 টাকা 20 টাকা করে দিলেই হতো।
তুমি জানো বাজারে জিনিসপত্রের কত দাম বেড়েছে?
ও ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও মার কাছে চেয়ে দেখি।
যাক, 200 টাকা লাভ হবে।
মা,
কি হয়েছে?
ওই তোমার নাতির ওই সরস্বতী পুজোর চাঁদা লাগবে।
সরস্বতী পূজার চাঁদা তা কত?
ওই 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা? আমাদের সময় 2 টাকা 5 টাকায় হয়ে যেত।
আরে কি বলছো মা, এই তুমি জানো এখনকার পুজোতে কত খরচা? 600 টাকা কোনো ব্যাপার নাকি?
ঠিক আছে দাঁড়া, আমি তোর বাবার কাছে চাইয়ে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই আসবি না কিন্তু, একদম এইখানে চুপ করে দাঁড়া, আমি তোর বাবার কাছে যাই দেখি।
আমার 200 টাকা লাভ হবে, 200 টাকা লাভ।
কি গো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো।
তোমার নাতির স্কুলে সরস্বতী পূজার চাঁদা লাগবে
কত?
800 টাকা।
সরস্বতী পুজোর চাঁদা 800 টাকা? আরে আমাদের সময় তো 2 টাকা 3 টাকা করে ছিল, এখন সরস্বতী পুজোর চাঁদা 800 টাকা।
ও তোমাদের সময় রাখো তো, জানো এখনকার জিনিসের কত দাম বেড়েছে।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও, আমি আমার বাবার কাছে তাপতি। ঠিক আছে দাঁড়াও, নড়বা না কিন্তু, বলতে না, দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো, দাঁড়াও, পিতন পিতন আসবে না। বাবা, ও বাবা, শুনতে পারতো? ও বাবা, আরে ও বাবা, শোনে না। আরে ও বাবা,
এই কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে, ডাকতেছিস কেন?
বাবা, তোমার দাদু ভাইয়ের স্কুলে সরস্বতী পুজোর চাঁদা লাগবে।
কি? এই ঠিক করে বল।
আরে সরস্বতী পুজোর চাঁদা, চাঁদা,
কি?
উফ, আরে চাঁদা চাঁদা,
ও, সরস্বতী পুজোর চাঁদা কত?
1000 টাকা, 1000 টাকা।
কি?
আরে 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, সরস্বতী পুজোর চাঁদা 1000 টাকা? হ্যাঁ, এই আমরা আমাদের সময় তো 50 পয়সা 1 টাকা করে চাঁদা নিত, কিন্তু সরস্বতী পুজোর চাঁদা 1000 টাকা?
আরে তুমি জানো এখনকার জিনিসপত্রের কত দাম বেড়েছে?
দূর শালা, এই কটা দিন বাঁচতাম, এই শালা তোদের জ্বালায় আর বাঁচা হবে না, আর বাঁচা হবে না, বুঝতে পেরেছি। হ্যাঁ, তোদের জ্বালায় আর বাঁচা হবে না। সরস্বতী পূজার চাঁদা 1000 টাকা।
আরে ও বাবা, এ কি হলো তোমার? এই বাবা কি হলো? এই আয় আয় সবাই আয়, বাবা অজ্ঞান হয়ে গেছে।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ সাবস্ক্রাইবটা করবেন।